পনেরো জন অবৈধ কর্মী ধরা হয়েছে একটি সোলার ফার্ম থেকে। মূলত ব্রিস্টল এলাকার একটি সোলার ফার্ম, সেখান থেকে পনেরো জনকে ধরা হলে চারজনকে পুলিশ তাৎক্ষণিকভাবে ডিটেইন করেছে এবং এগারো জনকে নানান ধরনের কন্ডিশন দিয়ে তাদেরকে ইমিগ্রেশন বেইলে ছাড়া হয়েছে। এবং হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে যেই কোম্পানি এই অবৈধ কর্মীদের নিয়োগ দিয়েছে তাদের নিয়োগ প্রক্রিয়া যাচাই বাছাই করে তারা ভবিষ্যতে হয়তো পঁয়তাল্লিশ হাজার পাউন্ড করে প্রতি ইলিগেল ওয়ার্কারের জন্য ফাইন দেওয়া লাগতে পারে। এবং এই যে পুরো অপারেশনটি পরিচালনা করা হয়েছে সেটি এভন এবং সামারসেট পুলিশের সহায়তায় হোম অফিসের ইমিগ্রেশন কর্মকর্তারা এটি করেছেন। এবং ব্রিস্টলের একটি খুব নাম করা একটি solar farm, Goldback solar farm, সেই সোলার ফার্মে মূলত এই অভিযানটি চালানো হয়েছে। এবং সোলার ফার্মের পক্ষ থেকে বলা হয়েছে যে তারাও তাদের আর্জেন্ট ইনভেস্টিগেশন লঞ্চ করেছে, কারণ তাদের প্রতিষ্ঠানগুলোতে কিভাবে এত অবৈধ কর্মী কাজ পেয়েছে সেটা আসলে তারাও বুঝতে পারছে না। তারা এই ব্যাপারে তাদের যেই ইনভেস্টিগেশন বা তদন্ত সেটা চালিয়ে যাচ্ছে। এদিকে সরকারের যে জিরো টলারেন্স অ্যাপ্রোচ আপনারা জানেন যে এই মুহূর্তে রয়েছে যে ইলিগেল ওয়ার্কারদেরকে ব্রিটেন থেকে বের করে দেওয়ার ব্যাপারে, এবং গত জুলাই থেকে মানে দুই হাজার চব্বিশে জুলাই থেকে এখন যদি বলা যায় যা পঞ্চাশ শতাংশ বেড়ে গিয়েছে অবৈধ কর্মীদের ধরা জন্য, মানে গত বছর যা ধরেছেন তার চাইতে প্রায় মানে দ্বিগুণের কাছাকাছি এখন আরও বেশি মানুষজনকে ধরা হচ্ছে। যাদেরকে ধরা হয়েছে তাদের জাতীয়তা প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে কেউ কেউ কাজাকিস্তান থেকে এসেছেন, টার্কিশ থেকে এসেছেন, জর্জিয়া থেকে এসেছেন, উজবেকিস্তান থেকে এসেছেন, তারপরে মানে তাজাকিস্তান থেকেও এসেছেন। এই ধরনের ন্যাশনালিটি যারা রয়েছেন এরকম তেরো জনকে তারা ধরেছে এবং তারা কিন্তু মূলত টেম্পোরারি ওয়ার্ক ভিসায় ব্রিটেনে এসেছিল, কিন্তু তারা তাদের ভিসার যেই শর্ত সেই শর্ত ভঙ্গ করে তারা কাজ করছিল। এবং যেই তেরো জনকে আটক করা হয়েছে, তেরো জনের অলরেডি অ্যাসাইলাম তারা সাবমিট করেছিল, অ্যাসাইলাম ক্লোজও হয়ে গিয়েছে এবং দশ জনের কেস এখনও রিমেইন মানে আউটস্ট্যান্ডিং রয়ে গিয়েছে এবং তিনজনের ক্লেম অলরেডি রিফিউজ হয়েছে, এটাও তারা নিশ্চিত করেছে তাদের যেই তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে। এবং একজন যিনি একজন ভিজিটর ভিসায় এসে ব্রিটেনে অ্যাসাইলাম ক্লেম করেছেন, যার ভিসা এখনও আউটস্ট্যান্ডিং, তিনিও সেখানে কাজ করছিলেন। সুতরাং বিভিন্ন মেয়াদে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ এসে তারা এখানে অবৈধভাবে কাজ করছিলেন। তারা আসলে সরাসরি কি সেই সোলার ফার্মের নিয়োগ ছিল নাকি কোনো এজেন্সির মাধ্যমে নিয়োগ, এই বিষয়টি আসলে নিশ্চিত করা হয়নি। কিন্তু সরকার গত এক বছরে অন্তত পঁয়ত্রিশ জনেরও বেশি মানুষকে ব্রিটেন থেকে বিতাড়িত করেছে, শুধুমাত্র ব্রিটেনে থাকার অনুমতি নেই এবং কাজ করার অনুমতি নেই এইসব অভিযোগে। Asam Masum, Runner T V, London.